হ্যালো ফ্রেন্ডস, আমি কথাকলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে। তো আজকে চলে এসেছি ইয়াভা বুটিক কালেকশনে। আজকে এর ওপেনিং হয়েছে, আমাদের নিমন্ত্রণ ছিল, তো আমরা গেছিলাম। আর এটা হলো আমার বান্ধবীর দোকান, অনেক দিন পর বান্ধবীর সাথে দেখা হলো, তো চলো ভেতরে ঢুকি।
দিদি, দিদি কোথায় গেল? আমার দিদিকে ডাক। এই আমার ফোনটা কই?
এটা তো বড় ছেলে তো, আর ছোটটা?
হ্যাঁ, এটা আমার বড় ছেলে। ছোটটা ওই ছোটটা। সবাই ফেসবুকে ফেসবুকে সবাইকে চেনে, সকলের ছেলে পুলে সংসার।
সেটাই, দূর দূর থেকে চেনা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাবা তোরই দোকান, তুই দেখ।
তো এই হলো আমার বান্ধবী সুচরিতা, একসাথে বিদ্যাপীঠ স্কুলে ফাইভ থেকে ক্লাস টেন অবধি পড়াশোনা করেছি। এখন দুবাইতে থাকে, এখানে আবার নতুন করে দোকান ওপেনিং করেছে, এখানেই বাপের বাড়ি শ্বশুর বাড়ি। তো যাই হোক, দোকানটা ছোটোর ওপর হলেও কালেকশন কিন্তু বেশ ভালো, আমরাও দেখছি বেশ পছন্দ হচ্ছে অনেক জিনিসপত্র, দামও রিজনেবলের মধ্যেই রয়েছে। দোকানটা হলো সোনারপুর স্টেশনের ওপারে, বাজারের দিকে, ওই ঘাসিয়ারার দিকে যেতেই মধুমিতা পাদুকালয়ের উল্টো দিকে।
এখান থেকেই যেতে আসতে লাগে।
ব্লাউজগুলো দেখো কি সুন্দর।
এটা গোছানো আছে।
দাঁড়ান দেখছি, দাম দেখছি।
না, ওটা ওটাই ছোট সব।
সব
নর্মাল প্যান্ট।
আমার মেয়ে তো পালালো, আর কি করবো?
দাঁড়া, এর আরেকটা কালার আছে, সেটা ও বললো তো ওখানে বসে আছে তো।
সেটা থাকতে পারে না,
বসে আছে?
হ্যাঁ, বসে রেখেছে, আমি দেখেছি।
তাহলে কাকিমা বলছে চলে গেছে।
দুটোই চব্বিশশো পঞ্চাশ, কিন্তু তোর ওটা সাইজ বড় হবে।
না না, সাইডে বসে আছে দেখো।
ও এত গ্যাঞ্জাম থাকতে
এই হ্যাঁ, ইয়ে ফটো তুলছে এদিকে, ফটো তুলছে।
হ্যাঁ, এটা এটাও চুয়াল্লিশ দেখ।
চলে গেছে। আমি যখন ছিলাম ততক্ষণ ছিল।
এখন এইগুলো কি রে মা, এগুলো
এগুলো হচ্ছে তোমার, হ্যাঁ হ্যাঁ শাড়ি।
শাড়ি?
ওগুলোর আবার ইয়ে আছে, সেমি আছে।
তারপরে এই ধরনের কট সেট গুলো দেখতে পারিস, এগুলো নতুন একদম। প্যাটার্নের উপর খুলবে একটা দেখবি। বাবা তোর ছেলে কন্টিনিউয়াসলি ভিডিও করে যাচ্ছে।
হ্যাঁ, ব্লগিং করি না।
তো আমি এই জামাটা পরে দেখলাম, এটা টু পিস আর কি, ওপরে ওপরেরটা রয়েছে আর নিচেরটা রয়েছে, কোনো এর দোপাট্টা নেই। তো এটা বেশ ভালো লাগলো। এটা সাতশো সামথিং বোধহয় দাম, তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। ও এক মাসের জন্য ডিসকাউন্ট রেখেছে, যেহেতু নতুন ওপেনিং করেছে। তো বেশ আমার ভালো লাগলো, কালারটাও ভালো লাগলো, তো এটা আমি ওর কাছ থেকে নিলাম। আর বাকি কালেকশনও ভীষণ ভালো, পরে আবার যাব এই বলেছি। তোমরা ইচ্ছা করলে তোমরা যেতে পারো, এটা কোনো প্রমোশন ভিডিও নয়, তবে আমার ভালো লেগেছে ওর কালেকশন বলে তোমাদের বললাম। তোমরা ইচ্ছা করলে অবশ্যই যেতে পারো, চাইলে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আর অ্যাড্রেসটা তো বলেই দিলাম।
আমার হাজব্যান্ড আমরা হচ্ছে ফাইভ থেকে ফাইভ থেকে টেন অবধি একসঙ্গে পড়াশোনা করেছি বিদ্যাপীঠে।
হ্যাঁ হ্যাঁ টেন অব্দি। তাহলে ছোটবেলা থেকে এদিকে স্কুলে পড়তিস নাকি?
ন্যাশনালে পড়তাম।
তো বাড়িটা এদিকেই তো।
হ্যাঁ, ঘাসিয়ারার আগে বিবেকানন্দ পল্লী।
हाँ, ये मेरा फ्रेंड है, देखा ना तू, यही मालिक है।
আর ওর দুজনের
बोले मालिक से पूछना पड़ेगा, ওই রিবন নিয়েছিল, ফেলে দিয়েছে আবার। আর नहीं चाहिए আবার বলছে।
ওরও দুটো ছেলে, ওর ছেলে ইলেভেনে পড়ে আর একটা ফোরে পড়ে।
আর এটা ফোরে
ওর বড় ইঞ্জিনিয়ার, ওর হচ্ছে মেকানিক্যাল, ওর হাজব্যান্ড।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
হ্যাঁ,
ওই রাহিন পাটেকে আছে এখন, শিলিগুড়িতে পোস্টিং রয়েছে। ওই চীনের সাথে যেটা হচ্ছে, রংপো রংপো রেল লাইন পাতা হচ্ছে চীনের মানে
চীনের সঙ্গে বর্ডারে।
তো ওর হাজবেন্ডের সাথে আলাপ হলো, একটু গল্প গুজব করলাম।
বর্ডার পাতার জন্য রেল লাইন পাতা হচ্ছে না, ট্রেন লাইন, ওইটা দেখে।
জামা কাপড় কেনার পাশাপাশি গল্প গুজবও হচ্ছে, অনেকদিন পর তো দেখা হয়েছে। আর ইনি হলেন কাকু, কাকুর সাথেও গল্প করছিলাম।
হ্যাঁ, অত দূর থেকে এসেছি, তাও আবার কি সকালবেলা শিলিগুড়ি থেকে এসেছি, বরের ওখানে ছিলাম, সবে বাড়ি ফিরেছি, ফিরে এসেছি।
এটা সুচরিতার বড় ছেলে, আমার বড় ছেলের বয়সই প্রায়, ও টুয়েলভে পড়ে, আমার ছেলে ইলেভেনে।
Because we are uh, studying styles like C B S E only. That's why most of us here prefer C B S E after ten, so they can get a better placement.
না না, তুই আসবো না, এই আরে কত দূর থেকে এসেছি তুই বলতো আমি Rajpur সকাল থেকে আসলাম, তারপর সবে আজকে ফিরলাম বলে।
সঙ্গে আরো কাউকে নিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ, সত্যি thank you. আজকে ফিরেছিস, তুই বলেই এসেছিস।
হ্যাঁ, আমি বলে এসেছি, আমি বললাম বোধহয় আরো কেউ আসছে আসছে, দেখি তো কেউই আসেনি। আমি কি ভাবলাম যে ওরাও তো খুব কাছে, তো এদিকে সোনারপুরের দিকে থাকে, আমারই বাড়ি বন্ধ।
নতুন দোকান ওপেনিং করেছে, মিষ্টির প্যাকেট দিল, আর তার সঙ্গে অনেক গল্প হলো। এবার বাড়ি যাওয়ার পালা, বাই বাই।